আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনার Facebook id কোন কোন মোবাইলে login আছে এবং কোন দেশে login আছে এবং কিভাবে লগ আউট করবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনার Facebook id কোন কোন মোবাইলে login আছে এবং কোন জায়গা থেকে login আছে, কোন মোবাইলে login আছে তা দেখার জন্য আপনি চলে যাবেন আপনার যে ফেসবুকের অফিসিয়ালি যে অ্যাপস, সেই অ্যাপসে চলে যাবেন। তো অ্যাপসে চলে যাওয়ার পর উপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, আপনি সেই থ্রি লাইনের উপর ক্লিক করে দিবেন। থ্রি লাইনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আরও একটি সেটিংস শো করবে। তো আপনি সেই সেটিংসের উপর আবার ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো আপনি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপর ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার আইডি দেখতে পাবেন, তারপর সাথে অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটু অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। সেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আরও কিন্তু অসংখ্য অসংখ্য অপশন শো করবে। তো আপনি এখান থেকে এই যে হোয়ার you are log in এই লেখাটি দেখতে পাচ্ছেন, সিকিউরিটি চেক এই লেখাটির নিচে হোয়ার you are log in এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তো এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার Facebook id কোন কোন মোবাইলে login আছে এবং আপনি মোবাইলের মডেল এবং জায়গার নাম সব কিছু কিন্তু এখানে শো করবে। তো সাপোজ এখানে দেখায় আমি এই মোবাইল দিয়ে 13 বার login হয়েছে, তারপরে Xiaomi Redmi, এটা কিন্তু আমার মোবাইল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এইটির উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমার এই Facebook id কোন কোন জায়গা থেকে login হয়েছে, মোবাইলের মডেল কত। আমার মোবাইলের মডেল হলো Redmi Note 10 Pro। এখানে দেখুন লেখা আছে কোন জায়গা থেকে আমি login করছি, সৌদি আরব থেকে। তারপর এখানে দেখুন লেখা আছে Vivo Y11, এটা login হলো আপনার ঢাকা বাংলাদেশ থেকে গতকালকে 1টা 42 PM ও কিন্তু login করছে, মানে আমার ফেসবুক আইডিতে ঢুকছে ওর মোবাইল দিয়ে Vivo Y11।
তো তাছাড়া আপনার নিচে দেখুন এখানে কিন্তু সবগুলো কিন্তু আমার মোবাইলে মডেল দেখাচ্ছে, কবে কোন জায়গা থেকে লগ ইন করলাম, কয়টার সময় লগ ইন করলাম, সব কিছু এখানে শো করছে। তো আপনি এখান থেকে এক্সাম্পল আমি শুধু আমার মোবাইলে লগ ইন রাখবো, বাকি মোবাইল থেকে লগ আউট করে দেবো। সেজন্য ওই যে ভিভো Y11 এই মোবাইল থেকে আমি আমার Facebook ID log out করব, সেজন্য আমি এই লেখাটির উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে কবে কোন তারিখে সে লগ ইন করছে আমার এই ফেসবুক আইডির মোবাইলে। তো লগ আউট করার জন্য এই যে এখানে দেখুন লেখা আছে লগ আউট, এই লগ আউটে ক্লিক করলে কিন্তু লগ আউট হয়ে যাবে। এই লগ আউটে ক্লিক করবেন, ক্লিক করার পর ওকে লেখা আসবে, ওকেতে ক্লিক করবেন, লগ আউট হয়ে যাবে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, এইসব বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আমি আশা করব নেক্সট ভিডিওতে এই বিষয় নিয়ে ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।